বন্ধুরা দেখো আমাদের বাড়িতে কত সুন্দর সুন্দর করলা ধরেছে, দুইটা। ওই যে ওইদিকে বদ্দি একটা ছিল একটু আগে, এই যে দেখো দেখতেই পাচ্ছেন না কারণ আমার মোবাইলে চার্জই নেই। বাহ, ওই যে ওইদিকে আরও আছে। দেখো বন্ধুরা আরও কত। যাই হোক করলাগুলো তো হয়েছে, দেখো কি সুন্দর।
যাক মান সম্মান।
আমার শাশুড়ি মা বলছে যাক মান সম্মানটুকু তো রাখলো, মানে গাছে এত পুঁই শাক, এত মানে কুমড়ো গাছ বুনেছে, কিন্তু পুঁই শাকগুলো অল্প একটু হচ্ছে। আর আমার কি বলবো, একজন আছে আমাদের বাড়ির মধ্যে, শুধু মানে পুঁই শাক দেখলেই হলো নিয়ে খেয়ে নেবে। সেটা হচ্ছে কি একটু পরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এমনিতে লাউ শাক এগুলো না হয় না, লাউয়ের ডোকা ডোকা আগে হতো, এখন কেন জানি হয় না। তো মা বলছে যাক মান সম্মানটুকু রাখলো, দুটা গাছ হয়েছে, দুটা গাছের মধ্যে এতগুলো করলা ধরেছে, সেদিন তো দু তিনটা পাকা বেরিয়েছে, আর এর আগে ব্লগেও তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো কতগুলো, চার পাঁচটা আর কি ধরেছে, আর বিশাল বড় বড় দেখতে পাচ্ছ। তো আমি তো করলা টরলা খাই না, তবুও মানে একটা গাছের একটা মানে গাছের একটা ফল হয়েছে আর কি, তো সেটা দেখে মানে ভীষণ ভালো লাগছে। আর আগে তো আমাদের বাড়িতে পেয়ারা গাছ ছিল, সেই পেয়ারা গাছ দুটো কেটেও দিয়েছে, এখন মানে কিছুই খেতে পারি না, কিন্তু করলাটা হয়েছে এটা দেখে অনেকটা শান্তি। তো বদ্দি তো একদম চিল্লিয়ে উঠেছে, মা মা বেরো বেরো তাড়াতাড়ি দেখো কি। আমি বললাম কি না কি হয়ে গেল, তারপরে দেখি করলা। তো যাই হোক এটা দেখো আমারও খুশি লাগলো, তাই ভাবলাম একটু তোমাদের সাথেও শেয়ার করে দিই। এদিকে একটা দেখো আর একটা পেরে ফেলে দিল মা আর কি। তো তারপরে বদ্দি দেখো আর কি ইসে এর আগে একটা নিয়েছে, ওটা আর কি সেদ্ধ দিয়ে দিয়ে দিয়েছে, ওটা আর কি নিয়ে কি খাবে। আর বদ্দি তো এত করলা সিদ্ধ খেতে ভালোবাসে কি বলবো। তো দেখো কতগুলো করলা, তো ভালোই লাগছে। বাড়ির কাছে একটা জিনিস হলে সত্যি দারুণ লাগে। তো গ্রামের মধ্যে যাদের আর কি বাড়িতে শাকসবজি হয়, বেগুন হয়, লঙ্কা হয়, দেখে খুব ভালো লাগে। আগে আমাদের বাড়িতে, এই বাড়িতেও এই যে দেখো এখানে আর কি দুটো লঙ্কা গাছ ছিল, এত ছোট ছোট লঙ্কা কিন্তু প্রচণ্ড ঝাল। আগে অনেক কিছু ছিল, পেঁপে গাছও ছিল, পেঁপে হতো, কিন্তু এখন কিছুই হয় না। যাই হোক করলা দুটো পেয়ে খুশি হলাম। এদিকে দেখো সকাল সকাল ভাতটাও হয়ে গেছে, ভাত বসিয়ে দিয়েছি। এদিকে সবজি সকাল সকাল কেন, কারণ তো জানোই এখন আমার আগের মতন ডিউটি শুরু, এখন আর কি তাড়াতাড়ি রান্না করতে হয়। আর এদিকে দেখো এই যে একজন, মানে এই যে বললাম না, এই যে বদ্দি দেখো পুঁই শাক শুধু একটুখানি আগা বেরোবে আর বলবে চলো ঝোল সেই লাগবে, ব্যাস এই যে নিয়ে বসে পড়বে। এই যে মানুষ দিছে এগুলা আর কি। তারপরে এদিকে বাড়ির কাছে করলা, পুঁই শাক, মানে কি দেখো পুঁই শাকগুলোকে দেখো একবার, কচি কচি হই, আমি তো খাই না, কচি কচি শুধু হইছে, মানে যখনই একটা আগা বেরোবে তখনই এইরকম করে কাইটে কাইটে নিবে।
আমি খাবো করলা। এতগুলা লোক ছিল বাড়িতে, থাকে দুই শাশুড়ি বউ, কেউ করলা দেখে চোখে দেখে না, আর কেউ চোখে দেখেও দেখে না।
হুম দেখি না। হুম কাঁঠাল বীজ জোগাড় করলো, করলা জোগাড় করলো, পুঁই শাকগুলো শুধু হইতেও দেয় না, একটু হইতেও দেয় না।
হ্যাঁ তোমরা খাও না, আমি খাবো। খাই শেষ।
তোমরা খাও না আমি খাবো।
আইনে আইনে মানুষকে দিয়ে দেয়।
তো চলো সকালে তো ওই কাণ্ড হলো, হওয়ার পরে একদম রান্নাবান্না যেহেতু কমপ্লিট, বাসন মাজা কমপ্লিট, তো বিছানাটা উঠাতে আজকে একটু লেট করলাম। তো কারণ একটু সকালবেলা লাইভে এসেছিলাম, অনেকে হয়তো দেখেছো, কেউ কেউ যা যে দেখোনি, কি বলবো। আর লাইভে সকাল সকাল আসলাম, ভাবলাম যে অনেকে আসবে হয়তো, দেখি ফেসবুকে কে কে অ্যাক্টিভ, কিন্তু কেউ ছিল না, মাত্র এক দু একজন ছিল, তো একজন আরেকজন ছিল কিন্তু কমেন্ট করেনি। তো যাই হোক কী করবো, সেজন্য আমি আর কি লাইভে বেশি আসতে চাই না, অনেকে আসে না। তো চলো এবার দেখি আমি বিছানা টিছানা কমপ্লিট করে নিচ্ছি, কাঁথাগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে আবার মেয়েকে তো এখন খাওয়াবো, এগুলো করে আর দু একটা জামা কাপড় আছে সেগুলোও ধুয়ে নেবো। আর আজকে ওয়েদারটা এত সুন্দর না কি বলবো, ঠান্ডা ঠান্ডা ভালোই লাগছে, দারুণ লাগছে। তো এবার আমি ঘরটরগুলো ঝেড়ে নেব। তো ক্যামেরাটা ঘোলা হয়েছিল, আমি তো ইসে করিনি, ওইভাবেই ঘোলা অবস্থায় তুলে ফেলেছি। এখন আর কি করবো, আর সারাদিনে আর তো কোনো কাজকর্ম দেখাতে পারবো না। ও সারাদিনের কাজকর্ম বলতে একটু বাসন টাসন মাজাই আছে, সেগুলো আর কি দেখাবো। তারপর দেখো একটু তোমাদেরকে ভয় পাইয়ে দিলাম, তোমরা আবার ভয় পাওনি তো? তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কি বলবো ফলো করে দিও, আর আমার ভিডিওগুলো একটু দেখো। এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা দেখোই না, ভালো লাগে না।